আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে চলে এসেছি আপনাদের মাঝে লুজ ডায়পার নিয়ে। শীতকালে বাচ্চাদের দেখা যায় অনেক ডায়পার লাগে, সেক্ষেত্রে অন্যান্য ডায়পারগুলোর দাম একটু বেশি হওয়ার কারণে অনেকে ইউজ করতে পারে না, বা দেখা যায় বাচ্চাকে ডায়পার পরানোর পর কিছুক্ষণ পর 2-3 মিনিট বা 10-5 মিনিট পরই ডায়পারটা নষ্ট করে ফেলে। তখন আসলে আমাদের মায়েদের বিশেষ করে মানে অনেক খারাপ লাগে বা খারাপ লাগা কাজ করে। আমি আমার বাচ্চার জন্য শীতকালে লুজ ডায়পারটা অর্ডার করে থাকি। তো আজকে অনেকের অনেক প্রশ্ন থাকে যে লুজ ডায়পারটা ভালো হবে কি না, বা এটা লং লাস্টিং কতটুকু করে, তারপর প্রাইস কেমন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সব কিছু বলবো ডিটেলসে। তো আমি আমার বাচ্চার জন্য এল সাইজটা অর্ডার করেছিলাম, এটা হচ্ছে 8 থেকে 18 কেজির মধ্যে আর কি। আর আমার এই ডায়পারের প্যাকটা ছিল 50 পিসের, আর এটার প্রাইস নিয়েছিল 768 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ছিল। আমি হচ্ছে এই ডায়পারটা অথবা.com থেকে অর্ডার করেছিলাম, ওদের ফেসবুক পেজ থেকে। আপনাদের জন্য ডিসক্রিপশনে মেনশন করে দিব পেজটি, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। আমি বেল্ট সিস্টেম ডায়পার নিয়েছিলাম, প্যান্ট সিস্টেমও থাকে, আপনার সাইজ অনুযায়ী আর কি আপনারা পাবেন। অর্ডার করে দেখে ওদের অনলাইন পেজ থেকে চেক করে তারপর অর্ডার করতে পারবেন। আর এটা মূলত 7-8 ঘন্টা লং লাস্টিং করবে, অন্যান্য ডায়পারের তুলনায় 12 ঘন্টা যাবে না অবশ্যই, 8-9 ঘন্টা ইজিলি যাবে, লিক করবে না। আর অনেকে বলে থাকেন যে ডায়পার কম থাকে, 50 পিস থাকে না, হয়তো 45 পিস বা 2-3 পিস কম থাকে। আমি কখনো ওইভাবে চেক করিনি, আনার পর পরে ইউজ করে ফেলি। সো আজকে ভাবলাম যে আপনাদের সামনে আনপ্যাক করে দেখি যে আসলে কম থাকে কি না, নাকি 50 পিসই থাকে। দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34।
35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। আমি 50 পিসই পেয়েছি। আর ট্রাস্টেড কোনো পেজ থেকে অর্ডার করলে আপনারা 50 পিসই পাবেন। চেষ্টা করবেন কোনো ট্রাস্টেড পেজ থেকে অর্ডার করার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। শিশু স্বাস্থ্য ও পরামর্শের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।